ভাঙড়ে ISF ছাড়া কিছু নেই। ভাঙড়ের বিধানসভা 21-এর বিধানসভার পর থেকে ISF ছাড়া কিছু নেই। জবরদস্তি যারা বলছে যে টিএমসি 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 দুজন তিনজন আছে তাইলে লড়ছে। শওকত মোল্লা তো বাইরে থেকে লোক এনে ভাঙড় ভিড় করছে, কারোর মিষ্টির প্যাকেট দিয়ে, কারোর শাড়ি দিয়ে ভিড় করছে। আর আমরা হচ্ছে ISF-এর ভক্ত এবং ISF-এর যে সৈনিক, আমরা 21 থেকে আছি আর আজীবন থাকবো। এই ISF-এর লড়াই চলবে। আর বিশেষ করে আমাদের যে রান্নাবান্না খাওয়া দাওয়া চলছে, আমরা এমন একজন লোকের সঙ্গে আছি, তানার কথায় আমরা চলছি এবং তানার কথা মানে সংবিধানের অনুযায়ী চলছে। সেই হিসাবে আমরা আনন্দে খাওয়া দাওয়া চলছে এবং আরও ভবিষ্যতে পরে আরও রান্না খাওয়া দাওয়া চলবে। কেন ভাইজান যে হিসেবে লড়ছে, আমরাও তানার সাথে লড়বো। আর খাওয়া দাওয়াটা আমাদের আনন্দ উৎসবের জন্যই খাওয়া দাওয়া চলছে।
ভয় লাগছে না? শওকত মোল্লা বারংবার তো যেভাবে হুঁশিয়ারি দিচ্ছে আইএসএফদের ঘরে ঢুকে দেওয়া হবে, কখনো বলছে কবরে ঢুকে দেওয়া হবে, এই যে বারংবার হুমকি, হুমকি কি পড়া করছেন না আপনারা?
কেউ ISF-এর কোনো সৈনিক ভয়ের উপেক্ষা করে না, এরা সামনাসামনি লড়তে জানে, লড়াই চলবে।
এই ব্যাহত অঞ্চল নাকি টিএমসি শক্ত ঘাঁটি, কি বলবেন আজকে যে মানুষের ভিড় বা হাঁড়ি এখন সবে চাপানো হয়েছে, এত মানুষ যে এসছে, কি বলবেন এনাদের জন্য? এখনো তো খাওয়া দাওয়া শুরু হয়নি।
ব্যামতা যদি টিএমসিরা জবরদস্তি বলে যে টিএমসি শক্ত ঘাঁটি, সেটা বলে তাদের ব্যক্তিগতভাবে, কিন্তু আপনাদের মিডিয়ার মাধ্যমে তো দেখতে পাচ্ছেন ISF ছাড়া এখানে কিছু নেই, আইএসএফই চলছে।
অস্তিত্ব আছে কি আর শওকত মোল্লার ভাঙড় বিধানসভাতে?
অস্তিত্ব থাকবে না, একদম থাকবে না, মুছে যাবে।
যেভাবে মহিলারা বলছে ঝাঁটা জুতো নিয়ে শওকত মোল্লাকে মারা হবে, আর শওকত মোল্লা কি লজ্জা হচ্ছে না বাকি না কোনো অন্য কোনো ব্যাপার আছে ভাঙড়ে?
অন্য কেউ হলে লজ্জা পেত, কিন্তু শওকত মোল্লার মতো লোক বলে তো তার লজ্জা আসছে না, কেন ছেঁড়ার কোনো লজ্জা থাকে না।
যেভাবে অপমান করছে শওকত মোল্লাকে, কি বলবেন আপনারা? ভাঙড়ের মহিলারা তো অপমান করছে,
মিথ্যে কথা বললে, মিথ্যে অত্যাচার করলে অন্য লোক তো খারাপ কথা বলবেই, তাকে ঝাঁটা মারতে যাইবেই।
লড়াই কি জারি থাকবে?
লড়াই জারি থাকবে। ISF 26-এ আবার বিধানসভায় লড়ছে, লড়বে,
আর শওকত মোল্লা 26-এর আগে আইএসএফরা ঘরে ঢুকে যাবে।
সেটা বিধানসভায় দেখা যাবে কে ঘরে ঢোকে, শওকত মোল্লা ক্যানিংয়ে চলে যাবে না ভাঙড়ে থাকবে।
কে বলেছে অস্তিত্ব নেই?
আইএসএফ
তাই এত লোক কি জনতে আছে? এত ধর কিসের জন্য বলো? অস্তিত্ব নেই তাই এত ধর লেবে কীভাবে?
এসব কারা সব আইএসএফ এর লোক না টিএমসি?
সব ISF লোক, ভাইজানের লোক, ভাইজানকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। এত ধর লেবে কি করে?
কি বলবেন, কেমন লাগছে নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পাওয়ার পরে আজকে পঞ্চমতম দিন খাওয়া দাওয়ার আয়োজন?
খুব খুশি, খুব খুশি, আমরা খুব খুশি। তার জন্য রান্না বান্না করে খাওয়া দাওয়া হচ্ছে।
ভাইজানের কি পাশে থাকা যাবে?
হ্যাঁ, কেন থাকা যাবে না? সব সময় ভাইজানের পাশে আছি,
চাপ না, এই যে চাপ আছে ভাঙড়ে,
কোনো চাপ নেই। আপনি তো দেখছেন তো, কোনো চাপ আছে?
লড়াই জারি থাকবে।
সব ভাইজানের লোক, সব ভাইজানের।
আরও তো লোক আসেনি গো, সবে রান্না শুরু হলো, এত মানুষের ভিড়।
এখনো সবে রান্না শুরু হলো, আর এত মানুষের ভিড়, কি বলতে চাইছেন?
খাওয়া দাওয়া যখন হবে তখন আরও ভিড় ধর নেমে যাবে ভাইজানের খুশিতে।
আর বলছে ব্যাহত অঞ্চলে নাকি আইএসএফের কোনো অস্তিত্ব নেই গো। রেডি?
তা ভাইজানের আসতে নেই, তাই এত লোকের কিসের চাপ দেখতে পাচ্ছেন না? এখনও সবে তো রান্না চলছে, আরও তো লোক আসছে।
আপনি কি বিধানসভাতে আজকে ধরে পঞ্চমতম দিন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পেয়েছে, তারপরে এখন হাঁড়ি চাপানো চলছে, বিষয়টা কি কি বলবেন?
বিষয়টা হলো আমাদের তাহলে বিষয়টা হলো আমাদের নওশাদ সিদ্দিকী তাহলে যে বিষয়ে আন্দোলন করেছিল আর কি, তার মানে ওয়াকফ সম্পত্তির বিষয়, বিভিন্ন ধরনের তাহলে সংগঠন নিয়ে মানে একটা ওয়াকফ সম্পত্তি তাহলে আন্দোলন করেছিল, তার জন্য রানীরাস মোড়ে একটা তাহলে ঝামেলা সৃষ্টি হয়, এই কারণে তাহলে তাকে গ্রেপ্তার করা হয়।
জোরে বলেন।
ঠিক আছে, গ্রেপ্তার করার পরে তাহলে তাকে কিছু ইস্যু খুঁজে পায়নি, তাহলে তাও তাকে জোর করে এক রাত রেখে দিয়েছিল। তারপর দিন আবার আইনজীবীরা গিয়ে তাহলে কোনো কিছু না করতে পেরে তাহলে আমাদের আইনজীবীরা তাহলে সব কিছু ঠিকঠাক দিয়ে আবার তাহলে বয়ান দিয়ে আমাদের তাহলে নওশাদ সিদ্দিকীকে তাহলে ছাড়া দিয়ে দিয়েছে।
কি বল?